কাকিমা এদিকে একটু আসেন।
বক্তব্য শুনলাম, ফিরে যাবে। আজকে আবার প্রথম তারাবি। বলে রাখি, স্বেচ্ছাসেবক মানে আমরা যারা এই কাজ করি, কেউ বা বলতে হয় তাই বলা, বা এরকম তো অনেকেই বলে, আমরাও বলি আর কি। তো উনি যে সত্যি আসবেন এটা আমি মানে কল্পনা। আমাদের কার্যক্রম দেখতে আসছেন, আমাদের অফিসে আসছেন।
এত সুন্দর একটা সম্মাননা সচেতন ফাউন্ডেশনকে দেওয়ার জন্য। যদিও সম্মাননা আমার একার প্রাপ্য নয়, সচেতন ফাউন্ডেশনকে দীর্ঘদিন ধরে যারা পরিশ্রম করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, বিশেষ করে সচেতন ফাউন্ডেশনের পরিচালনা পর্ষদ এবং উপদেষ্টা মণ্ডলী সদস্যবৃন্দ সহ সকল স্বেচ্ছাসেবক ভাইদেরকে আমি উৎসর্গ করছি সচেতন ফাউন্ডেশনের। বিশেষ করে জহিরুল ইসলাম ভাই সভাপতি অনেক পরিশ্রম করেন, সাধারণ সম্পাদক রনি ইসলাম, আর অর্থ সম্পাদকের তো কোনো তুলনাই হয় না, যথেষ্ট পরিশ্রম করে সে সকল হিসাব ব্যাংকের সাথে সবসময় মিল রেখে করার চেষ্টা করেন। এছাড়া সাংগঠনিক সম্পাদক শাহপরান ভাই সহ যারা রয়েছে ফাউন্ডেশনের সবাইকে আমি এই সম্মাননা উৎসর্গ করছি, যাতে সচেতন ফাউন্ডেশনের সকল সদস্যরা আগামীতে আরো ভালো ভালো স্বেচ্ছাসেবক স্বেচ্ছায় সেবা দেওয়ার জন্য মানসিকভাবে তারা অগ্রসর থাকতে পারেন এবং ফাউন্ডেশনকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। সেই সাথে মানব কল্যাণ তহবিলকেও অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ রইল তাদের ভালো ভালো কাজের জন্য। বড় হয়ে তোমাদের কষ্ট লাঘব করার চেষ্টা করব, বা আমি বড় হয়ে তোমাদেরকে তোমাদের খুঁটি হয়ে দাঁড়াবো। তো এভাবে আপনাদের নিজেদের মধ্যে একটা মানসিকতা তৈরি করতে হবে এবং পরিবারের যে আছে তাদেরকেও উৎসাহ দিতে হবে যে আমরা বড় হয়ে তোমাদের লাঠি হয়ে দাঁড়াবো বা তোমাদের খুঁটি হয়ে দাঁড়াবো। সেভাবেও তোমরা লেখাপড়া করবা। তোমাদের এই যে এখন যে টুপি আছে, যে ই আছে, এই যে লেবাস আছে, পোশাক আছে ইসলামের, এটা যেন সামনের দিকেও আরো অব্যাহত থাকে। হাফেজি শেষ করে দেশের সেবায়, ইসলামের সেবায় নিয়োজিত থাকবা, এই আশা ব্যক্ত করছি। তো আজকের মতো এখানেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সময় সংক্ষিপ্ত, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাকিমা এদিকে একটু আসেন।
আমাদের এখানে প্রায় পঞ্চাশ জন স্টুডেন্ট আছে।
পড়তে পারো?